আওয়ামী লীগের তৃণমূল যে সকল ভাইরা রয়েছেন, এই ভিডিওটা বেশি করে একটু ছড়িয়ে দিবেন, শেয়ার করে দিবেন। বিশেষ করে এই যে যে ব্যক্তির পরিচয়টা তুলে ধরছি, ওর পরিচয়টা সব দিকে ছড়িয়ে দেবেন। যারা যে সকল হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম গ্রুপে রয়েছেন সেই গ্রুপে গ্রুপে দিয়ে দেবেন। ওর নাম হচ্ছে মুনতাসির মাহমুদ। আমি পাশের ছবিটা লাগিয়ে দিয়েছি। মুনতাসির মাহমুদ সে আমাদের ছাত্রলীগের লুঙ্গির নিচে থাকা একজন ব্যক্তি ছিলেন। সে হচ্ছে সাবেক যুগ্ম আহ্বায়ক পাইরল ইউনিয়ন ছাত্রলীগের পদে ছিলেন। তো ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে তিনি এখন বর্তমানে মূলত তার তিনি আওয়ামী লীগের বিভিন্ন হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম গ্রুপে বিভিন্ন আইডি খুলে ওত পেতে থেকে সেখানকার খবরের খবর তিনি সংগ্রহ করে এবং আগামী দিনে প্রোগ্রাম অনুষ্ঠানগুলো কোথায় কি হবে না হবে, মিটিং মিছিলের কথা, এইগুলো তিনি সেগুলো সেখান থেকে জেনে ও হচ্ছে এই এনসিপি এর মধ্যে এগুলো ছড়িয়ে দেয় এবং পরবর্তীতে এই মিছিলের তথ্যগুলোতে ফাঁসকারীর অন্যতম একজন। বিভিন্ন আইডি খুলে মূলত ওকে খোঁজা হচ্ছে বিভিন্ন গ্রুপের মধ্যেই, কিন্তু আইডি পরিচয়টা শনাক্ত করাটা একটু কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তা যে ক্ষেত্রে ওর পরিচয়টা সর্বাধিক রকমের ছড়িয়ে দিতে হবে, যেন নতুন করে কোনো গ্রুপে অ্যাড না হতে পারে, এবং পাশাপাশি ওকে খোঁজারও চেষ্টা করতে হবে, যে কোনো ভাবেই হোক না কেন ওকে খুঁজে বের করতে হবে আমাদের। ওর পরিচয়টা হচ্ছে মুনতাসির মাহমুদ। এখন আসি একটু ওর কথায়, যে দেখুন আমি কমেন্টও কিন্তু ওর ছবিগুলো আমি লাগিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকেও সংগ্রহ করতে পারেন এবং চাইলে ভিডিওটি শেয়ার করে অন্যের মাধ্যমে বেশি করে ছড়িয়ে দিতে হবে বিশেষ করে। তো ওর নাম মুনতাসির রহমান এবং দেখুন একটা ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক, সে এনসিপির এই চিলড্রেন পার্টির, তিনি কি কি পদে রয়েছেন একটু চিন্তা করুন যে মুনতাসির মাহমুদ কেন্দ্রীয় সংগঠক জাতীয় নাগরিক পার্টি এনসিপি, প্রধান সমন্বয়ক dhaka মহানগর উত্তর বৃহত্তর তেজগাঁও অঞ্চল, প্রধান তত্ত্বাবধায়ক বৃহত্তর নোয়াখালী অঞ্চল, হুম জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দিন, যোগাযোগ করুন। এখানে আবার ফোন নাম্বার দিয়েছে, প্রচার dhaka বারো বৃহত্তর তেজগাঁও অঞ্চলের সর্বস্তরের জনগণ, মানে dhaka বারো থেকে হয়তো নির্বাচন নির্বাচন করবে, এই ধরনের প্ল্যান প্রোগ্রাম রয়েছে। ওর ছবিটা আমি ছড়িয়ে দিয়েছি। বিশেষ করে dhaka বারোতে আওয়ামী লীগ নেতাকর্মী যারা রয়েছেন, যে সকল ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন এবং পাশাপাশি অন্য যে সকল গ্রুপে আপনারা অ্যাড রয়েছেন, ওর পরিচয়টি দ্রুত সময়ের মধ্যে পরিচয় আমি আপনাদের মাঝে তুলে দিলাম, কিন্তু ওকে দ্রুত সময়ের মধ্যে ওকে শনাক্ত করতে হবে, পাশাপাশি ওকে খুঁজে বের করার চেষ্টা করতে হবে, যেন খুঁজে বের করে যাতে যেমন একেবারে ওর বিষয়টা এখানে চ্যাপ্টারটা ক্লোজ করা যায়, সেই বিষয়টা আপনাদেরকে অবগত হতে হবে। আর একটু কথা একবার এখন আসি ওর বিষয়টা দেখুন, চিন্তা করুন যে ছাত্রলীগের একটা ইউনিয়ন কমিটির যুগ্ম আহ্বায়ক তথা একটা ইউনিয়ন, এরপরে আসে ওয়ার্ড কমিটির ইউনিয়ন যুগ্ম আহ্বায়ক, এটি কোন শ্রেণীর নেতা এটা আপনারা জানেন ভালো করে যে ইউনিয়ন যুগ্ম আহ্বায়ক তার কতটুকু বা ক্ষমতা থাকে বা কি, সে বিষয়টা আপনারা জানেন। তো এই শ্রেণীর ছাত্রলীগের একটা নেতা একটি রাজনৈতিক দলের প্রায় প্রধানের কাছাকাছি হয়ে যেতে পারে এবং বিভিন্ন ইউনিটের প্রধান দায়িত্ব একাধারে তিনি তিন থেকে চারটা বড় বড় দায়িত্ব পালন করতেছে সমন্বয়ক। চিন্তা করা যায়, একবার ভাবুন যে আসলে তারা কেন ছাত্রলীগে থাকবে? দীর্ঘদিন যাবৎ ছাত্রলীগে থাকলে এই যে চা টাইনা ইয়া টাইনা বড় ভাইকে সাথে প্রোটোকল দিয়ে কথা বলে, এরপর ধীরে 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 অনেক মেহনত করে এরপরে এরপরে হয়তো বা একটা ইউনিটের সভাপতি বা সেক্রেটারি হওয়া যায়। আর এখান থেকে এসে যদি একটু স্লোগান শেখা যায়, একটু বক্তব্য শেখা যায়, এগুলো শেখার পরে এরপর বিভিন্ন দলের প্রধান হওয়া যায়। যেমন ভিপি নূরের কথাই চিন্তা করেন, ছাত্রলীগ থেকে উঠে আসা এই ছেলেটা তিনি হুট করে dhaka বিশ্ববিদ্যালয় ভিপি হয়ে গেল, গণ অধিকারের পরিষদের সভাপতি হয়ে গেল। এমনকি আওয়ামী লীগ সরকারে যখন চলে গেল পাঁচ তারিখে, আমি মেবি সাত তারিখে সাত তারিখে হ্যাঁ সাত তারিখে মনে হয়, আমি হ্যাঁ সাত তারিখে হবে যে গুলিস্তান ওটা মিছিল দেখছিলাম, যেখানে ওর কিছু বিশ পঁচিশটা ছেলে পেলে তারা ও মানে ও ওখানে ছিল না মিছিলে, তারা মিছিল দিচ্ছিল এই মুহূর্তে দরকার ভিপি নূরের সরকার, মানে দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য তিনি এখন খুব ভালো উঠে পড়ে লেগেছেন এবং প্রধানমন্ত্রী হবেন, তার দলের নেতা কর্মী সে বিষয়টি বললেন। অর্থাৎ তিনি কিন্তু ছাত্রলীগের বড় ভাইটাল বা কেন্দ্রীয় পদে বা জেলা পর্যায়ের কোনো নেতা ছিলেন না, তিনি একটা থানা পর্যায়ে একটা ছোটখাটো পদে ছিলেন আর কি, সেখান থেকে উঠে আসা তিনি। সুতরাং ছাত্রলীগের চতুর্থ শ্রেণীর নেতা, এখানে ছাত্রলীগের গর্ব করা উচিত এবং ছাত্র ছাত্রলীগ গর্ব করে যে ছাত্রলীগের চতুর্থ শ্রেণীর নেতা একটি দলের প্রধান হওয়ার যোগ্যতা রাখে, একটি দলের প্রধান হয় এবং নিজেকে জাতীয় নেতা হিসেবে তিনি ঘোষণা দেন আর কি। তো যাই হোক, ছাত্রলীগ থেকে সৈয়দ আশরাফুল ইসলাম সাহেব একটি কথা বলেছিলেন, মরহুম শক্তিমান নেতা আমাদের, তিনি বলেছিলেন ছাত্রলীগ থেকে যেমন বীর সেঠানি তৈরি হয়, তেমনি ছাত্রলীগ থেকে মুনাফেক মোস্তাক, খন্দকার মোস্তাক, মির্জাফররাও তৈরি হয়, যেটি দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট আমরা দেখেছি। তথাপি আপনাদের কাছে অনুরোধ থাকবে, ওর পরিচয়টা শনাক্ত করার জন্য হলেও বেশি করে ওকে ছড়িয়ে দিতে হবে, আমাদের সবার চোখ কান খোলা রাখতে হবে এবং ওকে খুঁজে বের করার স্ব স্ব জায়গা থেকে চেষ্টা করতে হবে। আসসালামু আলাইকুম।